Hello everyone, আমি doctor shreyashi chatterjee. আমি একজন মেডিসিন স্পেশালিস্ট আর diabetes আর থাইরয়েডের ডাক্তার। আমার আগের ভিডিওতে আমি আপনাদের সাথে আলোচনা করেছিলাম যে একজন diabetes এর পেশেন্টের যদি হঠাৎ করে তার রক্তে সুগারের মাত্রা কমে যায় কিংবা রক্তে যদি তার সুগারের মাত্রা ফল করে, তাহলে সেই সুগার ফল করার কি কি লক্ষণ থাকতে পারে। কিন্তু কিছু কিছু সময় আছে যখন এই সুগার ফল করার লক্ষণগুলো অনেক সময় বোঝা যায় না। যেরকম রাতের বেলায় ঘুমানোর সময় যদি কোনো diabetes এর পেশেন্টের রক্তে সুগারের মাত্রা ফল করে, তাহলে ঘুমের ঘোরে কিন্তু অনেক diabetes এর পেশেন্টরা তাদের এই সুগার ফল করার লক্ষণগুলো বুঝতে পারেন না। আর তখন কিন্তু বুঝতে না পারার জন্যে ঘুমের মধ্যে সুগারের মাত্রা আরও পড়ে যেতে পারে আর পরিস্থিতি কিন্তু আরও বেশি বিপজ্জনক হয়ে উঠতে পারে। তাই আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে আলোচনা করব যে রাতের বেলায় ঘুমানোর সময় যদি আপনার সুগার ফল করে তাহলে তার কি কি লক্ষণ পাওয়া যেতে পারে, কিংবা আপনি কিভাবে বুঝবেন যে আপনার রাতের বেলায় ঘুমানোর সময় সুগার ফল করছে, কিংবা আপনার বিছানাতে আপনার পাশে যিনি শুয়ে আছেন তিনি বা কি করে সতর্ক হবেন যে আপনার রাতের বেলা সুগার ফল করছে। আর রাতের বেলা ঘুমানোর সময় আপনার যাতে সুগার ফল না করে, সেই সুগার ফল করাটাকে আপনি কিভাবে আটকাবেন, এই সব কিছু নিয়ে আমি আপনাদের সাথে এই ভিডিওতে আলোচনা করব। তো চলুন দেরি না করে শুরু করা যাক। সত্তর মিলিগ্রাম পার ডেসিলিটারের নিচে যদি আপনার সুগারের মাত্রা চলে যায়, তাহলে যেসব সাধারণ লক্ষণগুলো পাওয়া যেতে পারে তার মধ্যে প্রথম হলো হঠাৎ করে আচমকা আপনার মেজাজ খিটখিটে হয়ে যেতে পারে, আপনার স্বভাবে পরিবর্তন আসতে পারে, হঠাৎ করে বিনা কারণে আপনি রেগে যেতে পারেন, কিংবা কারোর সাথে হঠাৎ করে বিনা কারণে আপনি ঝগড়া শুরু করে দিতে পারেন। সুগার ফল করলে হঠাৎ করে একটা কনফিউশন কিংবা বিভ্রান্তি দেখা দিতে পারে, অর্থাৎ আপনার চারিপাশে কি হচ্ছে সেটা হয়তো আপনি কিছুই বুঝে উঠতে পারবেন না। কোনো কাজ করার সময় আপনি হয়তো সেই কাজটাকে সঠিকভাবে মনোযোগ দিয়ে করতে পারবেন না। সুগার ফল করলে অনেক সময় আপনি কিন্তু কোথাও কোনো জিনিস রেখে সেটাকে ভুলে যেতে পারেন, মানে বারবার আপনি কিছু জিনিস রেখে ভুলে যেতে পারেন, কিংবা দেখা যাচ্ছে সেই দিন আপনার মাঝে মাঝেই প্রচন্ড মাথা ব্যথা করছে। সুগার ফল করলে আপনার হালকা মাথা ঘুরতেও পারে, কিংবা আপনি চোখের সামনে ঝাপসাও দেখতে পারেন, কিংবা চোখের সামনে আপনি ধোঁয়া ধোঁয়া একটা ধোঁয়াশার মতন দেখতে পারেন। কারুর কারুর অতিরিক্ত ঘাম হতে পারে, কিংবা কারুর কারুর বমি বমি ভাব লাগতে পারে, কিংবা বমিও হতে পারে। কিছু লোকের মুখে, গালে, ঠোঁটে একটা অস্বাভাবিক অনুভূতি কিংবা ঝিঝি ভাব হতে পারে। সুগার ফল করলে অনেকজনের অস্বাভাবিকভাবে খিদে বেড়ে যেতে পারে কিংবা অনেকজনের আবার একটা ঘুম ঘুম ভাব, একটা ক্লান্তি ভাব লাগতে পারে। আপনার হাত পা কাঁপতে পারে কিংবা সারা শরীরও কাঁপতে পারে। কারোর কারোর আবার শরীরের রং ফ্যাকাশে হয়ে যেতে পারে। আপনার হার্ট রেট, পালস রেট বেড়ে যেতে পারে, আপনার বুক ধড়ফড় করতে পারে, যেটাকে বলা হয় প্যালপিটেশনস। অসময় আপনার একটা ঘুম ঘুম ভাবও আসতে পারে। আর খুব বেশি সুগারের মাত্রা যদি কমে যায়, মানে পঞ্চান্ন মিলিগ্রাম পার ডেসিলিটারের নিচে যদি আমাদের সুগারের মাত্রা চলে যায়, তাহলে অনেকজন কিন্তু অজ্ঞান হয়ে যেতে পারে। সাতাশ মিলিগ্রাম পার ডেসিলিটারের নিচে যদি সুগারের মাত্রা চলে যায়, তাহলে খিঁচুনি শুরু হয়ে যেতে পারে। আর যেসব লোকেদের হার্ট দুর্বল, তাদের কার্ডিয়াক অ্যারেস্টও হয়ে যেতে পারে। সেই সময়ও যদি ঠিকভাবে ব্যবস্থা না নেওয়া হয়, তাহলে পেশেন্ট কোমাতে চলে যেতে পারে, এমনকি তার মৃত্যু পর্যন্ত হতে পারে। তাই সুগার কমে যাওয়ার অল্প কিছু লক্ষণ দেখতে পাওয়া গেলেই আপনি অবিলম্বে আপনার রক্তে সুগারের মাত্রা গ্লুকোমিটার দিয়ে চেক করুন, এটা নিশ্চিত হওয়ার জন্য যে সত্যি আপনার রক্তে সুগারের মাত্রা ফল করছে কিনা। সুগার ফল করা, যেটাকে বলা হয় HYPOGLYCEMIA, এই সুগার ফল করা কিন্তু দিনের যে কোনো সময় হতে পারে, কিন্তু এই সুগার ফল যদি রাতের বেলায় করে, যখন মানুষ ঘুমের ঘোরে থাকে, যখন সে এই সুগার ফল করার লক্ষণগুলো বুঝতে পারে না, এই রাতের বেলা সুগার ফল করাটা কিন্তু সব থেকে বিপজ্জনক হতে পারে। তো রাতের বেলায় ঘুমানোর সময় আপনি কিভাবে বুঝবেন যে আপনার সুগারের মাত্রা ফল করেছে? রাতে যদি হঠাৎ ঘুমানোর মাঝখানে আপনি হঠাৎ করে জেগে ওঠেন আর জেগে উঠে দেখেন যে আপনার প্রচুর ঘাম হচ্ছে, এতটাই ঘাম হচ্ছে যে আপনার জামা কাপড়, আপনার চাদর সবকিছু ঘামে একেবারে ভিজে গেছে। মাঝে মাঝেই আপনি দেখেন যে ঘুমের মধ্যে আপনি ঘাবড়ে যাচ্ছেন, কিংবা ঘুমের মধ্যে প্রায় আপনি দুঃস্বপ্ন দেখছেন। আপনার পাশে যিনি শুয়ে আছেন তিনি দেখছেন যে বারবার আপনি ঘুমের মধ্যে চিৎকার করে উঠছেন, আপনি ঘুমের মধ্যেই ভয় পাচ্ছেন। তাহলে জানবেন এগুলোই কিন্তু আপনার রাতের বেলা সুগার ফল করা কিংবা হাইপোগ্লাইসেমিয়ার লক্ষণ হতে পারে। কিংবা রাতের বেলা যদি আপনার সুগার ফল করে কিংবা আপনার রাতের বেলা যদি সুগারের মাত্রা কমে যায়, তাহলে সকালবেলা আপনি যখন উঠছেন ঘুম থেকে, তখন কিন্তু আপনি দেখবেন যে আপনার যতটা ফ্রেশ লাগার কথা ততটা কিন্তু ফ্রেশ লাগছে না। আপনার শরীর ঘুম থেকে ওঠার পরেও আপনার শরীর কিন্তু বেশ কিছুটা ক্লান্ত। ঘুম থেকে ওঠার পরে আপনি দেখছেন যে আপনার মাথা ব্যথা করছে কিংবা আপনার একটা ক্লান্ত ভাব লাগছে, কিংবা আপনার স্বাভাবিক যে স্বভাব সেই স্বভাবটা একটু খিটখিটে হয়ে গেছে। এই সব লক্ষণগুলো দেখলে আপনি কিন্তু অবিলম্বে আপনার রক্তে সুগারের মাত্রা চেক করুন। রাতের বেলা যেহেতু আমাদের শরীর অ্যাক্টিভ থাকে না, সেই জন্যে কোনো diabetes এর পেশেন্টের যদি রাতের বেলা রক্তে সুগারের মাত্রা কমে যায় কিংবা রাতের বেলা যদি কোনো diabetes এর পেশেন্টের সুগার ফল করে, তাহলে কিন্তু সুগার ফল করার যেসব লক্ষণগুলো, সেই লক্ষণগুলো কোনো diabetes এর পেশেন্ট ঘুমের ঘোরে নাও বুঝতে পারেন। আর সুগার ফল করার এই লক্ষণগুলো বুঝতে না পারার জন্যে ঘুমের মধ্যে diabetes এর পেশেন্টদের সুগারের মাত্রা আরও কমতে থাকে, আর সুগারের মাত্রা কমতে কমতে diabetes এর পেশেন্টরা কোমাতে চলে যেতে পারেন, এমনকি ঘুমের মধ্যে তাদের মৃত্যু পর্যন্ত হতে পারে। আর এই অবস্থাকে ডেড ইন বেড সিনড্রোম বলা হয়, যেখানে একজন সুস্থ diabetes এর পেশেন্ট রাতে ঘুমানোর সময় তার সুগারের মাত্রা কমে যাওয়ার জন্যে তাকে বিছানায় মৃত অবস্থায় পাওয়া যায়। রাতের বেলা ঘুমানোর সময় সুগার ফল করাটা ঠিক এতটাই বিপজ্জনক হতে পারে যে তার থেকে আপনার মৃত্যু পর্যন্ত হতে পারে। তো রাতে যাতে আপনার সুগার ফল না করে তার জন্যে আপনি কি করবেন, কিভাবে আপনি সতর্ক থাকবেন? আপনি যদি diabetes এর পেশেন্ট হন আর রাতের বেলা আপনি যদি প্রচুর এক্সারসাইজ কিংবা ব্যায়াম করেন, আপনি যদি রাতের বেলা ঘুমানোর আগে প্রচুর ব্যায়াম করেন কিংবা প্রচুর এক্সারসাইজ করেন, কিংবা শুতে যাবার আগে আপনি যদি প্রচুর শারীরিক পরিশ্রম করেন, কিংবা রাতে ঘুমোতে যাবার আগে আপনি প্রচুর হাঁটাহাঁটি করলেন, তাহলেও কিন্তু আপনার রক্তে সুগারের মাত্রা ঘুমানোর সময় কমে যেতে পারে। রাতের বেলা সেক্সুয়াল অ্যাক্টিভিটির জন্যেও শক্তির প্রয়োজন হয়, আর তার জন্যেও কিন্তু আমাদের রক্তে গ্লুকোজের ব্যবহার বেড়ে যায়, আর তার জন্যে আমাদের রক্তে সুগারের মাত্রা রাতের বেলা ঘুমানোর সময় কমে যেতে পারে। তাই রাতের বেলা শোবার আগে আপনি অতিরিক্ত ব্যায়াম করা এড়িয়ে চলুন। রাতের বেলায় ঘুমানোর আগে আপনি খুব বেশি শারীরিক পরিশ্রম করবেন না। diabetes এর কিছু কিছু ওষুধ আছে, যেরকম সালফোনিল ইউরিয়া, তো এই সালফোনিল ইউরিয়া জাতীয় কিছু ওষুধ, সেগুলো কিন্তু আমাদের রক্তে সুগারের মাত্রাকে লো করে দিতে পারে। তো দেখা যাচ্ছে যে আপনার যদি রাতের বেলা মাঝে মাঝে সুগার ফল করছে আর আপনি সালফোনিল ইউরিয়া খাচ্ছেন diabetes এর ওষুধ হিসেবে, তাহলে কিন্তু আপনি আপনার চিকিৎসকের সাথে কথা বলে আপনার এই ওষুধগুলোকে পরিবর্তন করে নিতে পারেন। আপনার ইনসুলিনের ডোজ যদি বেশি হয় কিংবা ভুলবশত আপনি যদি ইনসুলিন বেশি পরিমাণে নিয়ে নেন, সেটার জন্যও কিন্তু আপনার রাতে সুগারের মাত্রা কমে যেতে পারে। তাই আপনার যদি ইনসুলিন চলে তাহলে সবসময় চেষ্টা করুন ডাক্তারের পরামর্শ অনুযায়ী আপনি ইনসুলিনের ডোজ নেবার, আর যে টাইমে আপনি ইনসুলিনটা নিচ্ছেন সেই টাইমটাও কিন্তু আপনি মেনটেন করুন। শুধুমাত্র ইনসুলিনের ডোজই নয়, যদি ভুল টাইমে আপনি ইনসুলিন নেন তার জন্যেও কিন্তু আপনার রাতে সুগারের মাত্রা ফল করতে পারে। তাই জন্য সবসময় চেষ্টা করুন ডাক্তারের সাথে পরামর্শ করে সঠিক টাইমে সঠিক ডোজে ইনসুলিন নেবার। রাতে যদি আপনি আপনার ডিনার কিংবা রাতের খাবার না খেয়ে ঘুমিয়ে পড়েন, কিংবা দেখা যাচ্ছে যে আপনার যতটা পরিমাণে খাওয়ার কথা ছিল ততটা পরিমাণে আপনি রাতে না খেয়ে আপনি খালি পেটে ঘুমিয়ে পড়ছেন, তাহলেও কিন্তু আপনার ঘুমানোর সময় সুগার ফল করতে পারে। তাই সুগার ফল করাকে আটকাতে আপনি রাতের বেলা সঠিক পরিমাণে খাবার খান আর আপনার খাবারের একটা নির্দিষ্ট সময় বজায় রাখুন। শুতে যাবার আগে হালকা কিছু স্ন্যাক্স, যেরকম এক গ্লাস দুধ হতে পারে, কিংবা সেটা দুটো বিস্কিট হতে পারে, কিংবা একটা ছোট ফল হতে পারে, এরকম হালকা কিছু কার্বোহাইড্রেট স্ন্যাক্স খেয়ে আপনি ঘুমোতে যান। রাতের বেলা ঘুমোতে যাবার আগে আপনি আপনার সুগারের মাত্রা পরীক্ষা করুন। ঘুমোতে যাবার আগে আপনার রক্তে সুগারের মাত্রা কত আছে, এমনকি ঘুমানোর মাঝখানে উঠেও আপনার রক্তে সুগারের লেভেল কত আছে সেটা চেক করুন। কেননা মাঝরাতে আমাদের রক্তে সুগারের মাত্রা সব থেকে কম থাকে, তাই মাঝরাতে সুগার ফল করার সম্ভাবনা সব থেকে বেশি থাকে। তাই মাঝরাতে ঘুম থেকে উঠেও আপনি আপনার সুগারের মাত্রা চেক করুন। রাতের বেলা আপনার যদি সুগার মাঝে মাঝেই ফল করে তাহলে ওষুধ চেঞ্জ হবে কিনা, কিংবা ইনসুলিনের ডোজ চেঞ্জ হবে কিনা, কিংবা ওষুধের ডোজ পরিবর্তন হবে কিনা সেটা নিয়ে আপনি আপনার চিকিৎসকের সাথে নিয়মিত পরামর্শ করুন। পর্যাপ্ত পরিমাণে ঘুমানোর চেষ্টা করুন, কেননা ভালো ঘুম আমাদের রক্তে সুগারের মাত্রাকে ঠিক রাখতে সাহায্য করে। ঠিক সময় মেনে সঠিক পরিমাণে স্বাস্থ্যকর আর পুষ্টিকর খাবার খান। রাতের বেলায় ঘুমানোর সময় সুগার ফল করার যে লক্ষণগুলো আছে সেই লক্ষণগুলো সম্পর্কে আপনি সতর্ক থাকুন। যদি আপনি দেখেন যে রাতের বেলা মাঝে মাঝেই আপনার ঘুম ভেঙে যাচ্ছে, আপনি ঘুম থেকে উঠে দেখছেন যে আপনার সারা শরীর একেবারে ঘামে ভিজে গেছে, আপনার জামা কাপড়, আপনার চাদর সবকিছু ঘামে ভিজে গেছে, আপনি একটা অদ্ভুতভাবে আপনার মনের ভেতর একটা অস্বস্তি হচ্ছে, আপনার সারা শরীর কাঁপছে, আপনি ঘুমের মধ্যে মাঝে মাঝেই দুঃস্বপ্ন দেখছেন কিংবা ঘুম থেকে উঠে দেখছেন যে আপনার সারা শরীর গা হাত পা কাঁপছে, তাহলে অবিলম্বে দেরি না করে সেই সময় আপনি কিন্তু আপনার সুগারের মাত্রা গ্লুকোমিটার দিয়ে পরীক্ষা করুন। আপনার পরিবারের লোক কিংবা আপনার বন্ধু বান্ধব কিংবা যে ব্যক্তি আপনার পাশে রাতের বেলা আপনার সাথে শুয়ে থাকেন তাকে কিন্তু অবশ্যই আপনি এই লো ব্লাড সুগারের যে লক্ষণগুলো আছে সেইগুলো সম্পর্কে সচেতন করে দিন, যাতে রাতের বেলা হঠাৎ করে আপনার যদি সুগার ফল করে তাহলে তারা যাতে আপনাকে সহায়তা করতে পারে। তার সাথে আমি আপনাদেরকে এটাও জানিয়ে দিই যে যেসব লোকেরা রাতের বেলা কিংবা সন্ধেবেলা যারা মদ খান, মানে অ্যালকোহল খান, তাদেরও কিন্তু ঘুমানোর সময় রাতের বেলা সুগার ফল করতে পারে। তাই সন্ধেবেলা কিংবা রাতের দিকে মদ্যপান এড়িয়ে চলুন। যদি আপনার diabetes থাকে আর দেখা যাচ্ছে যে আপনার ইনসুলিন চলছে কিংবা আপনার diabetes এর ওষুধ চলছে আর বারবার আপনার রাতে ঘুমানোর সময় আপনার সুগার ফল করছে, তাহলে কিন্তু আপনার ইনসুলিনের ডোজের পরিবর্তন করতে হতে পারে, কিংবা আপনার যে diabetes এর ওষুধ চলছে সেই ওষুধের ডোজ পরিবর্তন করতে হতে পারে, কিংবা সেই ওষুধটাই হয়তো চেঞ্জ করতে হতে পারে। সেই ব্যাপারে কিন্তু আপনি আপনার ডাক্তারের সাথে অবশ্যই পরামর্শ করতে পারেন। আর লাস্টে আমি বলবো যে সামান্য কিছু সুগার ফল করার লক্ষণ দেখলেই আপনারা সঙ্গে সঙ্গে অবিলম্বে খুব তাড়াতাড়ি আপনারা গ্লুকোমিটার দিয়ে নিজের সুগারের লেভেল চেক করুন। এই ভিডিওটা এই পর্যন্তই। ভালো থাকুন, সুস্থ থাকুন আর আপনাদের সুগারের মাত্রাকে নিয়ন্ত্রণে রাখুন। Thank you.